বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই সব জিনিসগুলো দেখলে তোমাদের তো অবশ্যই বাংলাদেশকে অনেক মিস করবা। আর বাংলাদেশের এরকম টাটকা টাটকা খাবার, এটা যে বিদেশেও পাওয়া যায়। তো দেখো, এটা আমি কাতারে আইয়া দেখতেছি, মানে এই জিনিসগুলা আমি এর আগে এক জায়গায় ছিলাম, কখনো দেখি নাই, কারণ তারা পছন্দ করতো না। তো দেখো, এই জিনিসগুলো যে লয়ে আসে কোনো আরবির বাসায়, এগুলো বেশি বেশি খায়। তো দেখো, কাঁচামরিচ মনে হয় 1 কিলো লয়ে আসছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এটা বলে নাকি শসা। তো এটা কি শসা আমি জানি না, এটা খাইতে কিন্তু তিতা লাগতেছে, আমি দেখছি একটু খাই, এটা তিতা, বুঝছেন? তো দেখো, বাংলাদেশকে কে কে মিস করো বাংলাদেশের খাবারকে, তো কাতারে চলে আসো আমাদের বাসায়। এই যে দেখো, আমাদের বাসায় না, মানে আমার মালিকের বাসায় চলে আসে সবাই। আর আরেকটা জিনিস দেখো, এই যে বাংলাদেশের জিনিস, সেটা হলো স্বাদের লাউ, বুঝছো? তো এই জিনিসগুলো কার কার অনেক মিস করতেছো, কার কার ভালো লাগলো অবশ্যই।